এবার এই প্রথম চলে আসলো বাংলাদেশে আজব গরম পানির কল। এক সেকেন্ডে পানি গরম, সুইচ দিলেই পানি গরম, দেওয়ার সাথে সাথে পানি গরম হয়ে যাবে। আর আপনার আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকতে হবে না গিজারের লাইন দিয়ে। সুইচ দিবেন, গরম পানি, সাথে সাথে গরম পানি হয়ে যাবে। এটাতে নর্মাল পানিও নিতে পারবেন, চাইলে গরম পানিও নিতে পারবেন। সুইচ দেওয়ার সাথে সাথে গরম পানি, এক সেকেন্ডে পানি গরম। এটা হচ্ছে শাওয়ার সহ, এই যে এখানে শাওয়ারও আছে, আপনি শাওয়ারও ইউজ করতে পারবেন। আর এখানে আছে শুধু কল, শুধু কল ইউজ করতে পারবেন। এই যে এটা হচ্ছে পিতলের দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হলো লোটাস ব্র্যান্ডের।
2500 আর 2800।
আর এটা চলতেছে এখন অফার প্রাইজে।
নিলে 2400 আর 2500 আর
এটা এখন অফার প্রাইজে পাবেন হচ্ছে 2500 টাকা, আর শাওয়ার সহ পড়বে 2800 টাকা।
2500 রাখবো, 48 ঘন্টার অফার।
আর এগুলোর প্রাইস আগে অনেক বাড়তি ছিল, প্রত্যেকটাতে 1000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দাম হচ্ছে আপনার 2500 টাকা আর হচ্ছে 2800 টাকা।
জানেন, ঢাকার বাইরে নিলে কুরিয়ারে পাঠাবো।
আর এটার সাথে বেসিংয়েরও আছে, চাইলে বেসিংও নিতে পারবেন। অরিজিনাল লোটাস ব্র্যান্ডের, খোদাই করে লেখা আছে। আর এটা দেখে নেবেন পিতলের।
বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আর পানি ছাড়লেই গরম, দেখেন সেকেন্ডে গরম পানি, প্রতি সেকেন্ডে গরম পানি। দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে, অরিজিনাল লোটাস ব্র্যান্ডের।
ভিডিও মনে করতে লাভ আছে, ডিসকাউন্ট।
এইবার এই শীতে গোসল করার ভয় আর না, আর না।
কথা।
চলে আসলো এবার লোটাস ব্র্যান্ডের, এক সেকেন্ডে পানি গরম, সুইচ দিলে পানি গরম। দেখেন কি পরিমাণে ধোঁয়া ছুটতেছে, দেওয়ার সাথে সাথে পানি গরম। এটা আপনি যে কোনো জায়গায় লাগাইতে পারবেন, শুধু কলটা খুলবেন, কলের সাথে লাগাই দিবেন, একদম ইজি। আপনি বেসিংয়ের সাথেও আছে, বেসিংয়েরও আছে, কলের আছে, একদম অরিজিনাল ব্র্যান্ডের। বাজারে অনেক ধরনের পাবেন, আপনার নাম ছাড়া কোম্পানি পাবেন। তারপরে এগুলা যে আপনার পিতলের থাকবে না, প্লাস্টিকের থাকবে, দেখে নেবেন। আর এই জায়গাটা অরিজিনাল লোটাস ব্র্যান্ডের, এগুলা দেখে নেবেন, একদম খুদাই করা লেখা আছে। বা এই দেখেন কি পরিমাণের ধোঁয়া দেখতে পারতেছেন, সাথে সাথে পানি গরম। আপনার 15 মিনিট 20 মিনিট বসে থাকতে আর হবে না, সেকেন্ডে পানি গরম। এই যে ছাড়লেই পানি গরম। পানির স্পিড অনেক ভালো। এটার ওয়ারেন্টি আছে 1 বছরের। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এই star point Dhaka new market, 174/75 number দোকান, বনলতা কাঁচা বাজার, দ্বিতীয় তলা।
ডিসপ্লেটা হইছে।
এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা বাইরে ফোন দিছি,
আমি আবারও বলতেছি, সাহস সহ যদি নেন দাম পড়বে আপনার হচ্ছে 2800 টাকা।
পরে পরে করবো।
এটার আগের রেট ছিল 3800 টাকা, এখন 1000 টাকা ডিসকাউন্ট হয়েছে 2800 টাকা। আর যদি এটা নেন, আগে ছিল 3500 টাকা শুধু কলটা, এখন নিলে 2500 টাকা দাম পড়বে।
নিচে যাই তুই তো
ইনস্ট্যান্ট পানি গরম করার কল।
চলবো, নিচে যাও।